সিম গাছের ইয়ে ক্ষেত আর কি দেখাচ্ছি। সিম গাছ, আচ্ছা সিম আছে কিনা একটু যেয়ে দেখে আসি। যদি আমার বাচ্চা কি করবে আমি জানি না, একটু পরেই হয়তো প্যাঁ করে কান্না করে দিবে। এই দড়িতে পেঁচ খেয়ে পড়ে যাবা। এই যে সিম গাছে এখনো সিম ধরতেছে, এই যে সিমের ফুল এখন মোটামুটি শেষ পর্যায়ে, সিমগুলা ইয়ে করে ফেলবে মেবি। হ্যাঁ হ্যাঁ মা, তুমি তুমি আসতে চাও? দাঁড়াও আম্মু, আম্মু নিব তোমাকে। কি ওরে সোনা মানিক, পড়ে যাও না। হ্যাঁ হ্যাঁ, দেখছো সিম? হ্যাঁ আসো, তোমাকে আমি সিম দেখাবো, আসো। হ্যাঁ আম্মুর সাথে হাত ধরো, হাত ধরো। হ্যাঁ হ্যাঁ সিম দেখাবো, চলো। এখানে দাঁড়াও, দাঁড়াও আম্মু এদিকে দাঁড়াও। এই যে দেখো সিম, এই যে সিম, তারপরে এই যে সিম, দেখছো? এই যে সিম, এই যে সিম। আমি জানি না এই স্মৃতিগুলো আরিয়ানের মনে থাকবে কিনা, কিন্তু এই ভিডিওগুলো আমি রেখে দিব, থেকে যাবে আমার পেজে। তো আরিয়ানকে পরে আমি দেখানোর সুযোগ না পেলেও আরিয়ান নিজে নিজে যখন ওর চোখে কখনো যদি পড়ে ও দেখবে আর কি। আমি মনে করছি কি এখানে একটা ডিম ধরছে গাছে, এই যে ডিমের মতো দেখা যায় না, বেগুন এটা। হ্যাঁ হ্যাঁ এখন এখন দাঁড়া আম্মু উঠাই দিব, আসো এদিকে আসো। হ্যাঁ এখন আমরা বাসায় চলে যাব, হয়ে গিয়েছে আমাদের ঘোরাঘুরি। উলি বাবালি, আরিয়ানকে আইলে উঠাই দিলাম, চলো। সামনে কিন্তু কাটা আছে বাবা, পড়ে যাবা যে। হ্যাঁ চলো। তো সবাইকে আল্লাহ হাফেজ, বাই বাই। দাঁড়াও আম্মু পার করে দিব শোনা।